আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গাজর দিয়ে খুব মজাদার গাজরের লাড্ডু রেসিপি। একবার বানিয়ে আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে আমি কিছু গাজর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এবার চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কিছু দারচিনি এলাচ। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরগুলো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এক কাপ গরুর দুধ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে নেব, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ ঘি আর দিয়ে দেবো কিছু বাদাম কুচি। আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেবো। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে হাতের সাহায্যে আমি লাড্ডুগুলো বানিয়ে নিলাম গোল গোল করে। খুব সহজে বানিয়ে নিলাম গাজর দিয়ে খুব মজাদার গাজরের লাড্ডু। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।